আমরা তাকে ক্রুশে দিয়েছি।
কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনেকার ভালো একটা পরিবেশ, এখানে বিল জায়গায় যাচ্ছি আমি আর নীরব ভাই।
এটা ভালো বলা হয়।
তো দেখতেই পাচ্ছেন কতটা মজা লাগছে যে এরকম একটা পরিস্থিতিতে অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, আপনাদের মাঝে শেয়ার করছে এই ভিডিওটা। তো অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন নতুন হন্টেড হন্টেড ভিডিও আপনাদের আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, এদিক দিয়ে তো চলো, এদিক দিয়ে চলো। তো আপনারা এনজয় করতে থাকুন দিয়ে আর দেখতে থাকুন কতটা সুন্দর পরিবেশ। আর হ্যাঁ, এখনো যারা ভিডিও দেখছেন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটা যাতে আরেকজনের কাছে যায়। আর Ghost Ovijan ভিডিও একটা আসছে আগামীকাল, তো অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। Ghost Ovijan ভিডিও আসছে ভয়ঙ্কর বাগান। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই কমেন্ট করেছিল, তা এই জন্য আপনাদের জন্য আগামীকাল ঘোস্ট হান্টেড ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মেন উদ্দেশ্য।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রহিয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সরপুঁটি বলা হয়, সরপুঁটি মাছ এখানে ঘোরাঘুরি করছে। আর আসার সময় একটা পানিতে দিলে হয়ে যাবে। তা আমাদের নীরব ভাই পড়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে এতটা সুন্দর একটা পরিবেশে হাস্যকর হয়ে গেল। দেখেন সারা গায়ে হাত পায়ে নীরব ভাই হাসিটা দেখো দিন, মানে পড়ে যে লজ্জা শরম বলে কিছু নেই। আমাদের নীরব ভাই পড়ে গেছে, তা ওখানে গায়ে হাত পায়ে কাদা, আবার ডিস্কো ডান্স করছে।
ডান্স করছে।
দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে
তো এই দেখুন, আর যাওয়া যাবে না, হাতটা এ পানিতে ধুইব, এ পানিতে ধুইব, যদি আমি প্যান্টটা খুলে ফেলি।
আমার এত সাধের
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ।
দুয়ারে কি জানি কি
অবশ্যই ভিডিওটা যারা এখন এই পর্যন্ত দেখছেন অবশ্যই তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার নতুন নতুন blog video, ghost hundred video যাতে আসতে পারে।
করে সাম্পানের নাইয়া
তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজকেকার মতন এই ছিল পরিবেশের ভিডিও। তো অবশ্যই নেক্সট ভিডিও আসছে চলছে আগামীকাল Ghost Ovijan ভিডিও। তো ধন্যবাদ।
সাম্পানের
আর নীরব ভাইয়ের জন্য একটু দোয়া প্রার্থনা রাখবেন, পড়ে গেছে এখন দেখতেই পাচ্ছেন সারা গায়ে মায় কাদা হয়ে গেছে। তো আমার খুব হাসি চাপছে নীরব ভাই পড়ে গেল কি করে, আপনাদেরকে শুধু দেখাইনি যে পড়ে গেল কি করে, তা আপনারা হাসতেন যে ও পড়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। তো আজকেকার মতন ছিল এই ছিল এই পর্যন্ত ভিডিও, ধন্যবাদ।